উত্তরপ্রদেশে ছোট একটি গ্রামে এক কৃষক বাস করত, রাঘবীর। রাঘবীরের কাছে শুধু দুই বিঘা জমি ছিল আর একটি ছোট কাঁচা ঘর। ওনার পরিবারে ওনার স্ত্রী মালতী আর দুই বাচ্চা রাজু ও মিনা থাকে। দুই ভাই বোন শহর থেকে পড়াশোনা করছে। একদিন রাঘবীর মাঠ থেকে আসছিল, কপালে ঘাম, হাতে মাটি আর মনে চিন্তা। রাঘবীরের এসব দেখে ওনার স্ত্রী বলছে, কি হয়েছে, আজকে এত চিন্তিত লাগছে যে?
কি বলবো মালতী, এবছরেও বৃষ্টি হচ্ছে না। বীজ হয়েছে কিন্তু সব শুকায় গেছে। পুরো বছরের খাটনি শেষ হয়ে গেল। জানি না উপরতলা কি চাই।
এখন কি করবে? ঘরে তো শুধু দুমুঠো চাল রয়েছে, আর টাকাও নেই আমাদের কাছে যাতে বাইরে থেকে আমরা খাবার আনতে পারবো।
ধৈর্য রাখো মালতী, উপরতলা সবার কথা শোনে, হয়তো দেরিতে হলেও আমাদেরও শুনবে।
কিছুক্ষণ পর ওনার ছেলে রাজুর ফোন আসলো।
আসসালামু আলাইকুম আব্বু। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রাজু, কেমন আছো? আর মিনা কেমন আছে? তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে? মিনাও ভালো আছে। আমি তোমাকে টাকার জন্য ফোন করেছিলাম। আমাদের ঘর ভাড়া আর প্রাইভেটের ফিস দিতে হবে, পাঁচ হাজার টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কেন না, আমি টাকা পাঠিয়ে দেব, তুমি শুধু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। তুমি টাকাগুলো তাড়াতাড়ি পাঠিয়ে দিও, না হলে মালিক আমাদের ঘর থেকে বের করে দেবে।
আপনি বাচ্চাদের কাছে মিথ্যা কেন বললেন? এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করবেন আপনি? এখানে তো খাওয়ার জন্য হিমশিম খাচ্ছে। পাঁচ হাজার টাকা কিভাবে দেবেন? ওদের না হয় ফোন করে গ্রামে আসতে বলেন। শহরের পড়াশোনার খরচ আপনি এখন উঠাতে পারবেন না।
তুমি চিন্তা করো না, আমি কিছু না কিছু ব্যবস্থা করে নেব।
বৃষ্টি না হওয়ার কারণে গ্রামের সব জমি শুকিয়ে গিয়েছে। লোকজন শহরে যাওয়ার জন্য কথা বলছে। একদিন ওনার পড়শি হারুন মিয়া,
রাঘু, তুমি কি পাগল নাকি? প্রত্যেক বছর ফসল খারাপ হয়, তাও তুমি মাটি জোড়ো। শহরে গিয়ে কাজ করো, পেট তো ভরবে কমসে কম। হারুন, এই মাটি আমার মা, এই মাটি ছেড়ে দিব তো নিজেকে শেষ করে দিব। যে মাকে ছেড়ে দেয় সে কখনো সুখী হয় না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, যখন পেট ডাকবে তখন বুঝবে।
রাঘবীর তার বাচ্চাদের টাকা দেওয়ার জন্য তার গরু বেচে দেয় আর যে কোনোভাবে শুকনো রুটি দুমুঠো ভাত খেয়ে তাদের সংসার চলতে থাকে।
কিছুদিন পর আকাশে মেঘ ধরেছে, আকাশ থেকে বিজলি চমকাচ্ছে, গ্রামের সবার মুখে হাসি বয়ে যাচ্ছে। মালতী আকাশের দিকে তাকিয়ে দেখছে আর বলছে, দেখো, মনে হচ্ছে উপর তাহলে আমাদের কথা শুনে নিয়েছে।
বলেছিলাম না, ধৈর্যের ফল মিষ্টি হয়।
বৃষ্টি শুরু হয়েছে তো রাঘবীর ওই রাতে খেতে গিয়ে বীজ পুঁতে আসে। সে সবসময়ের মতো সকাল সকাল খেতে গিয়ে কাজ শুরু করে দেয়। কোদাল দিয়ে মাটি খুঁড়তে থাকে আর সে অনেক লম্বা সময় নিয়ে কাজ করে। দুই মাস পর তার ফসল বড় হয়ে গিয়েছে। তো একদিন রাঘবীর দেখল তার ক্ষেতের উপর পোকার আক্রমণ লেগেছে। সে মাথা ধরে বলছে,
হায় আমার খোদা, এ আবার কি বিপদে ফেললে!
এখন কি করবে? সব খাটনি তো বেকার হয়ে যাবে।
মালতী, তুমি ভয় পেও না, হার মানার কৃষক না আমি। কিছু না কিছু ব্যবস্থা করব। তুমি বাচ্চাদের কিছু বলো না, ওরা এগুলো নিয়ে চিন্তা করবে।
আমি কিছু বলবো না, আমি নিজেও চাই না ওরাও আমাদের মতো চিন্তা করুক।
ঠিক আছে, আমি একটু ক্ষেতের দিকে যাচ্ছি, যদি কিছু চমৎকার হয়ে যায়।
রাঘবীর খেতে গিয়ে দেখে পোকার আক্রমণ অনেক বেড়ে গিয়েছে। রাঘবীর অনেক উদাস হয়ে গিয়েছে। তখন একটি ছেলে আসলো। ছেলেটি রাঘবীরের উদাস থেকে ওনার উদাসের কারণ জানতে চাইলো। রাঘবীর ওই ছেলেটাকে সব কথা খুলে বলল।
আপনি উদাস হয়েন না, এর একটা উপায় আছে। আপনি নিমপাতা, তুলসী আর কিছু জড়িবুটি নিয়ে এসে রস বের করে খেতে ছিটিয়ে দিন। তারপর দেখবেন এই পোকা কিভাবে উধাও হয়ে যায়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা।
রাঘবীর জঙ্গল থেকে নিম পাতা, তুলসী আর কিছু জড়িবুটি নিয়ে রস বের করে নিজের খেতে ছিটিয়ে দিচ্ছে। সেটা দেখে গ্রামের প্রতাপ সিং মজা নিচ্ছে।
আরে রাঘু, এই জড়িবুটি তোর ক্ষেত বাঁচাবে? হ্যাঁ, কেন নয়। তুই পাগল হয়ে গিয়েছিস কেন? কি এত খেতে কিচ্ছু লাভ হবে না। তোর ফসল তো সব নষ্ট হয়ে গিয়েছে, পোকামাকড় সব খেয়ে নিয়েছে। তুই তো এটা মানতেই চাচ্ছিস না। লাভ বা ক্ষতি যা হবে আমার হবে, তোমার চিন্তা করতে হবে না। রাঘবীর, তোর জন্য একটা প্রস্তাব আছে আমার কাছে। তুই তোর জমি বেচে দে আমার কাছে, ভালো দাম দেব। না হলে এমনটা না হয় যে এই জমি পরে আর কেউই নিচ্ছে না। দেখা যাবে, তুমি তোমার কাজ করো।
রাঘবীর দিন রাত খাটে ফসলের পিছনে। সব পোকামাকড় চলে গিয়েছে, ফসল ভালো হতে থাকে। এটা দেখে মালতী বলে, দেখেন, আপনার খাটনির জন্যই তো ফসলের রং বদলাচ্ছে।
আমি বলতাম না তোমাকে, খাটনি আর ধৈর্য, এটাই তো আসল ওষুধ।
কিছুদিন পর আবার আকাশ চমকাতে লাগলো, হাওয়া বইতে লাগলো, আর দেখতে দেখতে বৃষ্টি চলে আসলো। বৃষ্টির কারণে সব ফসল পানিতে ভরে গেল। এগুলো দেখে মালতী বলল, হায় আল্লাহ, এখন তো সব শেষ হয়ে গেল।
কিচ্ছু শেষ হয়নি মালতী, যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত বিশ্বাস রাখতে হবে। এই যে কিছু ফসল ভালো আছে, এগুলো কেটে ফেলতে হবে, বাকিটা পরে দেখা যাবে। দেখলি তো রঘু, যে সবর থেকে পেট ভরে না। পেট তো রুটিতেও ভরে, কিন্তু সাহস এটা সবর করেই মেলে। আমি হার মানব না, আর শেষ পর্যন্ত চেষ্টা করতে থাকবো।
রঘুবীর যতটুকু ফসল বাঁচাতে পেরেছিল ওগুলো সব সাবধানে রেখেছিল। কিছুদিন পর গ্রামে খবর আসে বৃষ্টির কারণে সবার ফসল নষ্ট হয়ে গিয়েছে, তাই ফসলের দাম দ্বিগুণ হয়ে গিয়েছে। রঘুবীর আকাশের দিকে তাকিয়ে বলল,
হে খোদা, তুমি দেরিতে হলেও আমায় নিরাশ করনি। মালতী, আরে ও মালতী,
কেন চিৎকার করছো? কি এমন হয়েছে?
আমি দোকানে যাচ্ছি, শুনেছি অন্নের দাম নাকি দুই গুণ হয়ে গিয়েছে। যদি এটা হয়ে থাকে তাহলে ফসল বেচে আমরা ভালো মুনাফা পাবো।
খোদা, এমনটাই যেন হয়। রাঘবীর ওর ফসলগুলো নিয়ে দোকানে পৌঁছালো। রাঘবীরের ফসলগুলো দেখে দোকানদার বলল,
তোমার ফসল তো সোনার মতো চমকাচ্ছে, তুমি যত টাকা চাও তত টাকাই দেব। শুধু এতটুকু দাও যাতে আমার বাচ্চাদের ক্ষুধা মিটে আর ওদের পড়ালেখার খরচ চালাতে পারি, আর আমার ঘরের চুলা সব সময় জ্বলতে থাকে। ঠিক আছে, এমনটাই হবে। এইবার ওইভাবে ফসল ভালো হয়নি, আর যাদের হয়েছে তাদের ভাগ্য খুলে গিয়েছে।
রাঘু বেশ ভালো মুনাফা পেল। তাদের বাড়িটাও মেরামত করেছে আর একটি গরু কিনেছে। গ্রামে দুই কৃষকের সাহায্য করেছে। প্রতাপ যখন এই কথাটা শুনেছে ও দৌড়ে এসেছে।
রঘু, তুই তো ধনী হয়ে গিয়েছিস। আরে না না, আমি ধনী হইনি, কিন্তু উপরতলা আমার ধৈর্যের ফল দিয়েছে। আমি তো হেরে গেলাম, তুইই সঠিক ছিলি। যদি আমিও একটু ধৈর্য রাখতাম তাহলে আমিও তোর মতো টাকা কামাতাম। এটা তো তুই ঠিক বলেছিস, যদি তুই একটু ধৈর্য রাখতিস তাহলে আজ তুই ভালো টাকা কামাতিস। কিন্তু কোনো ব্যাপার না, এইবার হয়নি, এর পরের বারের জন্য একটু শিক্ষা হয়ে গেল যে ধৈর্য রাখা ব্যক্তি কখনো হারে না। কি বন্ধুরা, বলেছিলাম না যে ধৈর্যের ফল মিষ্টি হয়? কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লেগে থাকলে একটি লাইক আর একটি কমেন্ট করে যেও, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও।